আজ থেকে নিয়ে হাজার হাজার বছর আগে একটি লোক ছিল, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই লোকটি কাতালা তিসআতা ওয়া তিসঈনা ইনসানান, 99টা লোককে হত্যা করেছিল। 99 জন লোককে হত্যা করেছিল, তাহলে সে কত বড় পাপী। ফাখারাজা ফাই এস আলো, সে মানুষকে জিজ্ঞাসা করার জন্য বের হয়েছে, সে তওবা করে বাঁচার পথ খুঁজছে, কিভাবে বাঁচা যায়। ফাতা রাহেবান, একজন দরবেশের কাছে আসলো, আলেম নয়, রাহেব মানে যে তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে, সে আল্লাহকে চিনে না। সে একজন দরবেশের কাছে এসে বলছে, আল্লাহু তাওবা, একটা মানুষ 99 জন মানুষকে হত্যা করার পরে তার তওবা আছে কি? আল্লাহ কি তাকে ক্ষমা করবেন? ফাকালা লা, লোকটা উত্তরে বলল না। তার মানে সে তো দরবেশ, সে তো আল্লাহকে চিনে না, ও তো শুধুমাত্র তাসবিহ তাহলিল জিকির আজকার করে। এলম খুব জরুরি জিনিস, সাথে সাথে সঠিক এলম, প্রকৃত এলম আরো জরুরি। যার কারণে ফরিদপুর জেলার লোকের জন্য, বরং বৃহত্তর ফরিদপুরের জন্য, ফরিদপুর অন্তর্গত যত জেলা আছে সব জেলার লোকের জন্য একটা সঠিক আকীদার প্রতিষ্ঠান ফরিদপুরে গড়া উচিত, এবং সেটা এটাই হওয়া উচিত, কেননা এটা ফরিদপুর মেন শহরের সাথে। এটাকে আপনি মূল্যায়ন করার যথাযথ চেষ্টা করেন। আল্লাহকেই চিনলাম না, ভুল পথে পীর সাহেবকে দিয়ে আল্লাহকে চিনে লাভ আছে? বুজুর্গানে দিন দিয়ে ধর্ম চলে? জি না, পীর সাহেব দিয়ে ধর্ম চলে। ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর আর কোনো মানুষ দিয়ে ধর্ম চলে না। সত্য কথা বলাও জটিল, সত্য কথা মানাও কঠিন। সত্য কথা চলন্ত ধর্মের সাথে মিল রাখে না। চলন্ত ধর্ম একরকম, সত্য কথা আরেক রকম। আবার সত্য কথা আরবি ভাষায় লেখা আছে, আরবি ভাষায় আবার মিথ্যে কথাও লেখা আছে। সবটাকে দেখে তলিয়ে দেখে সঠিকটা বলাও কঠিন। প্রায় এই যে একটা বই আছে, তাফসির কি মিথ্যা হতে পারে, জানি না বই পড়েন কিনা। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যখন তখন বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। সেই সুবাদেই জাতির সামনে দীর্ঘদিন থেকে প্রায় 90 সাল থেকে খিদমত করে আসছি সঠিক ধর্মে, তা মুখে কলমে মিডিয়াই এবং সেটাকে পেশ করে আসছি।
আমার মনে বড় সাধ, এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার মাধ্যমে এদেশের ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় শিরক বেদাতের বিরুদ্ধে লড়বে, বানোয়াট মিথ্যে ধর্মের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। মুখে বলছি, ছেলেরা বলবে, মিডিয়া সামনে আছে, ধরা আছে, কলম আমাদের হাতে রেডি আছে, কলমও চলছে। কলমের এক নম্বর মাধ্যম মাসিক আল ইতিসাম পত্রিকা, প্রতি মাসে আপনি নিবেন। আপনি মনে করিয়েন না যে আমি 20-30 টাকা দিয়ে জামিয়া সালাফের কি উপকার করলাম, সেটা বিবেচনা আপনার পরে। আপনি পত্রিকা নিয়ে পড়বেন, 50টা প্রশ্নের উত্তর আছে, এটা আগে। জামিয়া সালাফের অধীনে যত বই পুস্তক আছে সেটা যেটাই হোক, সেটা আমি সম্ভবপর মানুষ হিসাবে যথাযথভাবে তলিয়ে শিরক বেদাত মুক্ত করে, মিথ্যা কেসা কাহিনী মুক্ত করে বই পুস্তক বের করার চেষ্টা করেছি। আমাদের বই পুস্তকগুলিকে সেভাবে মূল্যায়ন করবেন, আমাদের মিডিয়াকে সেভাবে মূল্যায়ন করবেন, আমাদের মুখের বক্তব্যকে সেভাবে মূল্যায়ন করবেন। আপনি বিশ্বাস করুন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার এই দীর্ঘ 33 বছরে আমি একটা পদক্ষেপ, এক পা আমার নিজের স্বার্থে ফেলিনি। বিচারের মাঠে আমি জবাব দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম আপনারা এই কথাগুলিকে যথাযথভাবে মূল্যায়ন করুন। লোকটি 99টা লোককে হত্যা করে একজন দরবেশের কাছে আসলো। দরবেশের জানা নাই, আল্লাহকে চিনে না। দরবেশ বলে বসলো, 99টা লোককে হত্যা করে আবার বাঁচার পর তো ফাঁকাতালাহ তাকে হত্যা করেছে। ফাজালা ইয়াসআলু, এরপরেও আবার জিজ্ঞাসা করছে বাঁচার পথ কি। ফাকাল রাজুলুন ইতে কারিয়াতান কাদা কাদা, একটা লোক বলল অমুক গ্রামে যাও, অমুক গ্রামে লোক আছে আলেম মানুষ, তুমি তাকে জিজ্ঞাসা করতে পারো, তাহলে সে বাঁচার পথ খুঁজছে। ফাদরাকাহুল মউত, এখন তার সময় শেষ, মরণ চলে এসেছে। ফা না সাদরাহু ইলাইহা, যখন ও মাটিতে পড়ে যায় তখন তার বুকটাকে গ্রামের দিকে ঠেলে দিয়েছে। ঠেলে দিয়ে আল্লাহকে দেখাচ্ছে আমার সময় হলো না, সেটা ভিন্ন কথা, তবে আমি তোমাকে খুঁজছিলাম ক্ষমার আশায়। আসলে এটা আমার লক্ষ্য উদ্দেশ্য, আমার বুকটা গ্রামের দিকে ঠেলে দিয়ে তোমাকে জানালাম যে আমি ক্ষমা চাচ্ছি। ফাখতা সামাত ফিহে মালাইকাতু রাহমা মালাইকাতুল আযাবা, এখন এই লাশ নিয়ে যাওয়ার ব্যাপারে, আত্মা নিয়ে যাওয়ার ব্যাপারে জাহান্নামের ফেরেশতা এবং জান্নাতের ফেরেশতা হইচই শুরু করেছে।
তো আল্লাহ তাআলা বলছেন থামো। ফাওয়াল্লাহু ইলা হাযিহিল কারিয়া, আল্লাহ যে গ্রাম থেকে যাচ্ছিল সেই গ্রামকে বললেন যে তাকাররাবি, তুমি একটু কাছে আসো। আর যে গ্রাম থেকে যাচ্ছিল সেই গ্রামকে বলল তাবাদি, তুমি একটু পিছে হটে যাও। আর যে গ্রামের দিকে যাচ্ছিল সেই গ্রামকে ওহি করে বলল যে তাকাররাবি, তুমি একটু কাছে আসো, আগে আসো। তারপরে ফেরেশতাকে বললেন কি সুমা বাইনাহুমা, এই দুটা মেপে দেখো কত দূর আছে আর কত দূর বাকি আছে। মেপে দেখা গেল কাদ জাহাবা কাদ জাহাবা ইলাইহি বিশিবরিন, অর্ধ হাত আগিয়ে গেছে। ফাগফির আল্লাহ, তাকে মাফ করা হলো। আপনি এটা কি মনে করছেন? হাদিস তো বুখারী মুসলিম। আসলে মরার সময়তে বুকটা ওইদিকে ঠেলে দিয়ে আল্লাহকে দেখিয়ে যে আমি ক্ষমা চাচ্ছি, এইটুকু আল্লাহর কাছে পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ তাআলা এটা করছেন। আল্লাহ তো জানছেন বাস্তব ঘটনা কি, এমনি তো মাফ করে দিতে পারেন, কিন্তু আমাকে আর আপনাকে দেখানোর জন্য কিয়ামত পর্যন্ত এই দৃষ্টান্ত মানুষের কাছে রেখে দেওয়ার জন্য আল্লাহ বলছেন দেখো জড়বস্তু আমার কথা মানে। আমি গ্রামকে বললাম সরে যাও, আমি গ্রামকে বললাম আগিয়ে আসো, আবার ফেরেশতাকে বললাম মেপে দেখো, সব রহস্য আল্লাহর জানা আছে। মেপে দেখা গেল গ্রামের দিকে অর্ধ হাত আগিয়ে গেছে, ক্ষমা হয়ে গেল। মানুষকে আল্লাহ দেখালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা পেশ করে দেখালেন, দেখো মানুষ পাপ হয়ে গেছে, নিরাশার কিছু নয়, তুমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষে চাও, আল্লাহ ক্ষমা করার জন্য প্রতীক্ষমান রয়েছে। সম্মানিত মসজিদের মুসল্লি দিনী ভাই বোন, আসলে জড়বস্তু আল্লাহকে মানে, আদম সন্তানই মানে না। জড়বস্তু আল্লাহর কথা মানে, আল্লাহর সিদ্ধান্ত গ্রহণ করে, কিন্তু আদম সন্তানই গ্রহণ করা প্রয়োজন মনে করে না। জড়বস্তু যে আল্লাহর কথা মানে, এই যে দেখেন গ্রামকে আল্লাহ বলছেন পিছে হটো, গ্রাম একটা জড়বস্তু পিছে হটে গেল। গ্রামকে বললেন আল্লাহ যে একটু আগিয়ে আসো, একটু আগিয়ে আসলো। দেখেন জড়বস্তু আল্লাহর কথা মানে। যখন ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া হলো, আল্লাহ বললেন ইয়া নার কুনি বারদাম ওয়া সালামা, আগুন তুমি শীতল হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে গেল, শীতল, যাতে ইব্রাহিমের কোনো সমস্যা না হয়। দেখেন জড়বস্তু আল্লাহর কথা মানে, আদেশ মাত্র। এরকম ঘটনা আরেকটা আছে যে একটা পাপী মানুষ তার ছেলেদেরকে বলেছিল যে আল্লাহ যদি আমাকে ধরতে পারেন এত শাস্তি দিবেন, পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ এত শাস্তি দেননি। অতএব ছেলেরা তোমরা শোনো, আমি যখন মারা যাব তখন আগুন দিয়ে জ্বালিয়ে ছাইগুলি পিষে কিছু মাটিতে ফেলে দিও, আর কিছু বাতাসে পানিতে ফেলে দিও, যাতে করে আল্লাহ ধরতে না পারে। ছেলেরা তাই করলো। তখন আল্লাহ মাটিকে বললেন ছাইগুলি জমা করে দাও, আল্লাহ বাতাসকে বললেন ছাইগুলি জমা করে দাও। মাটি ছাই জমা করে দিল, বাতাস ছাই জমা করে দিল। এই দেখেন মা, জড়বস্তু আল্লাহর কথা মানে। জড়বস্তু সে একটা জড় পদার্থ, চলতে পারে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, কিন্তু আল্লাহর আদেশ পালন করছে কিভাবে?
ইব্রাহিম আলাইহিস সালামের ছুরিতে ধার ছিল, এই কথাই ঠিক। ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে লোহা কিছু লাগানো হয়নি। তাল্লাহুলিল জাবিন, ছেলেকে উপর করে শুয়ে দিয়েছেন। 90 বছরের বৃদ্ধ মানুষ, টকটকে ঝকঝকে 7-8 বছর একটা সুন্দর ছেলে, ফাঁকা জায়গায় মিনা মাঠে উপর করে শুয়ে দিয়ে বারবার ছুরি চালাচ্ছেন। দর্শক মাত্র আল্লাহ, দেখছেন ফেরেশতা। 90 বছরের মানুষ বারবার ছেলের গলায় উপর দিক দিয়ে ছুরি চালাচ্ছে। এক পর্যায়ে আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম কাদ সাদ্দাক্তা রুয়া, ইব্রাহিম তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ, তোমার ছেলেকে কুরবানি করতে হবে, এই ঠেকা আমার বাঁধেনি। আসলে দেখছিলাম তুমি আমার আদর্শকে ফলো করতে পারো কিনা, পালন করতে পারো কিনা। ইব্রাহিম তুমি আমার আদেশ পালন করেছ, তুমি পরীক্ষায় পাস করে গেছো। অফাদাই না হবে জিভে নাজিম, বড় কুরবানি দিয়ে আমি তার সন্তানকে বাঁচিয়ে নিলাম, এ কথা আল্লাহ বলছে। জবে হচ্ছে না কেন? আল্লাহ বলেছেন ছুরিকে কাজ করে না, কাজ করছে না। ইব্রাহিম আলাইহিস সালাম মরা পর্যন্ত যদি ছুরি চালানোর কাজ হবে না, উপর থেকে অর্ডার হয়ে গেছে যে কাজ করা হবে না। তার নাম জড়বস্তু কথা শোনে, আদম সন্তান শুনতে চায় না, বুঝতে চায় না। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা আদম সন্তান ক্ষমা চাইবে প্রতীক্ষমান থাকেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজুলু রাব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা, রাতের 3 ভাগের 2 ভাগ যখন পার হয়ে যায়, এক ভাগ বাকি থাকে, আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসলনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চায় তাকে আমি তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষে চাই আমি তাকে ক্ষমা করে দিব। রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে আল্লাহকে কিছু বলতে চাইলে রাত 10টায় ঘুমাতে হবে। আর বাড়িতে একবারে মার্শাল্লাহ কারফিউ জারি থাকবে। 10টার পরে পড়া ব্যতীত কেউ কথা বলতে পাবে না, কেউ কোনো জায়গাতে দোকানপাট আড্ডা পিটতে পাবে না। মানুষের জীবনে জরুরি 4টা কাজ, তার 1 নম্বর জরুরি কাজ হলো 5 ওয়াক্ত সালাত। মানুষের জীবনে এর চেয়ে জরুরি কোনো কাজ নেই। মানুষের জীবনের দ্বিতীয় জরুরি কাজ হালাল রুজি। মানুষের জীবনের তৃতীয় জরুরি কাজ কোরআন তেলাওয়াত করা। মানুষের জীবনে চতুর্থ জরুরি কাজ আড্ডা না পিটা। দুইজন যেখানে আছে বসে সেখানে না বসা। আপনার অজান্তে কখন কোন কথা বলেছেন, এক কথা দিয়ে বিচার করলে সারা জীবনের তাহাজ্জুদ শেষ। ওই জবাব তো দিতে পারবেন না। কেউ তো বলছিল লোকটা খারাপ, আপনি বললেন হ্যাঁ ঠিকই বলেছেন, লোকটা আসলেই খারাপ। জবাব দিবেন কি দিয়ে?
এ তো আর আল্লাহর হাতের পাপ নয়, আল্লাহ তো ইচ্ছা করলে ক্ষমা করবেন না, করতেও করবেন না, এ কথা তিনি ঘোষণা করে দিয়েছেন। যিনি হারমাতু জুলমা আলাইয়া, আমি নিজের প্রতি জুলুম অত্যাচার হারাম করেছি। মানুষ যদি মানুষের সাথে জড়িত পাপ করে আমি সেটা ক্ষমা করব না। যেখানে অন্যায় হয়েছে ক্ষমা সেখানে আছে। শহীদ হয়ে গেলেও ঋণের পাপ ক্ষমা হবে না। কখনো ভাববেন না ঋণ নিয়ে গাড়ি বাড়ি করবেন, এ কথা ভুল। ঋণ নেওয়াই জায়েজ নয়। নিরুপায় হয়ে ছেলে মেয়ের আহার জোগানোর জন্য ঋণ নেওয়া যায়, গাড়ি বাড়ির জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পূর্বে নিয়মিত বলতেন, আউযু বিকা মিনাল মাকসাবাল মাগরাম, হে আমার প্রতিপালক, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। সালাম ফেরার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত এই দোয়া পড়তেন। সরকার আপনাকে ঋণ দিল, খুশি আপনি নিয়ে চলে আসলেন, বউ নিয়ে ছেলে মেয়ে নিয়ে খুশিতে বিল্ডিং বাড়িতে থাকছেন। বুঝতে পেরেছেন ঠেলাটা কেমন? আপনার জানাজাই হবে না। আরে ক্ষমা পরে, জানাজাই নেই। জানাজা পড়িয়েছে সে তো ক্রয় করা মৌলবি পড়িয়েছে, আমি জানতাম, আমি তো পড়াবো না। বিশ্বাস করেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনো দিন আমার এই জীবনে কোনো সেক্রেটারি, কোনো সভাপতি, কোনো ব্যক্তি, কোনো মানুষ আমাকে বলে কোনো কাজ করে নিয়েছে এমন ইতিহাস ঘটেনি আমার জীবনে। আমি কোনোদিন আমার জীবনে কোনোদিন কোনো মানুষের কাছে পয়সা চাইনি। পয়সা আমি দিব, তার কাছে পয়সা নিয়ে চলবো, এরকম পরিবেশ আল্লাহ আমার জীবনে ঘটায়নি, আলহামদুলিল্লাহ।